এই রুম্পা ভাবি তোমারে আজকে আবার মারলো কেন, কি করছো?
ছাদে প্যান্ট শুকাইতে গেছি, গিয়ে দেখি ভাবি আমাদের দড়িতে শাড়ি বাইন্ধে থুইছে।
সবকিছু আমি দেখছি, তোমারে মারছে কেন সেইটা বলো।
তারপর ভাবিরে আমি বললাম, ভাবি আপনি যখন শাড়ি খুলবেন আমাকে বলবেন, আমিও প্যান্ট খুলবো।
যে জাতিরে করোনায় ধ্বংস করতে পারে নাই, একাত্তরে যুদ্ধ যে জাতিরে দমায় রাখতে পারে নাই, সেই জাতিরে তোমরা রাসেল ভাইপারের ডর দেখাও। হাতি ঘোড়া গেল তল, মশা কই কত জল।
রাসেল ভাইপার যদি 50 থেকে 80টা বাচ্চা দেয়, তার মানে সে বেডি সাপ। এখন কথা হলো, তার নাম রাসেল কেন? তার নাম তো নুসরাত, সাদিয়া, রিমু, প্রিয়াও হতে পারতো। বিষয়টা খুব চিন্তার না?
অরুণ ভাই, গতকালকে ভাবির সাথে যে ঝগড়া লাগলো, সেই ঝগড়া মিটলো কি করে?
হাঁটুতে ভর করে আমার কাছে আসছে, তারপর ঝগড়া মিটছে।
বলেন কি, ভাবি হাঁটু গেড়ে আপনার কাছে মাপ চাইছে?
আরে না, হাঁটুতে ভর করে আমাকে বলছে খাটের তলা থেকে বের হও, আর মারবো না।
এই লিপস্টিক দিছস কি লিগা? মুছ মুছ লিপস্টিক মুছ মুছ। দিলে কথা কই কেন যায় না? মুছ লিপস্টিক মুছ। কোনো সাজগোজ নাই, কোনো ধরনের সাজগোজ নাই। টিপ খোল, টিপ উঠা, উঠা টিপ।
আপনি তো হাসেন কেন?
আমি হাসি না রে, আমি তো দাঁতে বাতাস লাগে।
অরুণ ভাই, আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে আসেন।
জানেন ভাবি, আগ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
তাই নাকি?
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।